তোর বাবার গোষ্ঠী থাকমু না তোর লাগে সামার হোক বোকা শুধু গোষ্ঠী তোর বাবা।
ভন্ড বাবা, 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 ভন্ড বাবা।
ওই সে বাবা, আর পাট নেওয়া লাগবে না, এবার নামেন। বাবা, কাস্টমার তো এখন আইছে, আর পাট নিয়েন না।
পাটনি কই কাস্টমার তো?
We we.
বাবা বাবা, আমার তো অনেক সমস্যা।
কি সমস্যা তোর বৎস, বল আমায়।
বাবা, আমার তো অনেক সমস্যা।
কি সমস্যা? আমি তো সমস্যা সব দূর করে দিব, বল আমার।
বাবা বাবা, আমার তো কখনো বিয়ে হয় না।
শোন, তোকে একটা পরামর্শ দিই, তোর বিয়ে একটা না 10টা হবে। তুই আজকে বাজারে যাবি, বাজারে গিয়া 5টা পাটি ছাগল কিনবি।
আচ্ছা বাবা, আমি এখনই চাইতেছি পাড়া ছাগল কিনতে।
আচ্ছা বৎস, যাও তুমি, আমি তোমাকে প্রশান্তি দিয়ে দিলাম, যাও।
জয় ছেচরা বাবার জয়।
আরে ছেঁচড়া বাবা না, ভন্ড বাবা।
আচ্ছা বাবা, ভন্ড বাবা জয়।
বাবা বাবা, আমার তো অনেক সমস্যা।
কি সমস্যা তোর, বল আমার।
বাবা বাবা, আমার বউ তো তার কাছে যাইতে দেন না, আপনি কোনো উপায় বলে দেন।
শোন, তোকে একটা পরামর্শ দিই আমি।
তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি।
আজকে দুপুরে বাজারে যাবি, বাজারে যাওয়ার পর 5টা বড় দেখি অনেক বড় মহিষ কিনে আনবি।
বাবা বাবা, আমি তো মহিষ সাথে পারবো না, আমার বাড়ির 5টা কুত্তা আছে।
কুত্তা?
হ্যাঁ।
সমস্যা নাই, তুই 5টা কুত্তার সঙ্গে 5 দিন কাটাবি, 5 রাত।
বাবা, রাইতে আমি যাই।
তুই যাবি কে? আমি কি মরে গেছি নি? আমি যাবো। দেখবি তোর বউ তাহলে তোর সঙ্গেই ঘুমাবে।
বাবা, কি বুদ্ধি দিলেন?
আরে ওর জন্যই তো আমি তোর গুরু, তুই আমার শিষ্য। ওরে যে বুদ্ধি দিছি, ধর 3 দিন যাবো রাইতে আমি, 2 দিন যাবি তুই।
আরে গুরু
কি দিলে? আরে হইছে, হইছে।
বাবা, আমার তো অনেক সমস্যা।
সমস্যাটা কি আমাকে বল খুলে। এ কি রে, এদিকে বেডি মানুষ আইছে।
আমি একটু শুই।
তুই শুবি কি? আমি আছি না।
বাবা বাবা, আমার স্বামী তো আমার কাছেই আসে না।
এই সমস্যা সব ঠিক করে দেব আমি, তোকে একটা কাজ করতে হবে শুধু।
কি বাবা?
আজকে রাতে ঘরের দরজাটা খালি খোলা রাখতে হবে।
ঠিক আছে বাবা।
তাহলে যাও তুমি এখন বৎস, আজকে রাতে দরজাটা খোলা রেখো কিন্তু।
আচ্ছা বাবা, ভন্ড বাবার জয় হোক।
বাবা বাবা, আমি একবার রাতে যাই।
তা আমি কি মরে গেছি নেই? তুই যাবি?
দূর বা, সবখানে আলাদা যায়, মো আমার যাইতেই দিনা। থাকমুই না আপনার লাগে। ধুর, তোর বাবার গোষ্ঠী থাকমুই না তোর লাগে, সামার বোকা শুধু গোষ্ঠী তোর বাবা সেটা ভন্ড সদা।